গল্প পান্তাবুড়ির গল্প। গাঁয়ে এক বুড়ি থাকতো। সে ছিল বেজায় গরিব, একেবারে নুন আনতে পান্তা ফুরোয়। লোকের দয়ায় তার কোনো মতে পেট চলতো। সারাদিন সে যা চাল পেত রাত্রে তাই দিয়ে ভাত রাঁধত। রাত্রিবেলা অর্ধেকটা খেয়ে পরের দিন সকালের জন্য বাকিটা জল দিয়ে রাখতো। দিনের বেলায় সে শুধু জল দেওয়া ভাত খেত। গরম ভাত কোনোদিন কপালে জুটত না। গাঁয়ে এসে জুটল এক ছিটকে চোর। সে রোজ রাতে বুড়ির পান্তা চুরি করে খেয়ে যেতে লাগলো। বুড়ি বেচারা একেবারে দিশেহারা, কী করবে ভেবে পায় না। বাধ্য হয়ে একদিন সে গেল রাজার কাছে নালিশ জানাতে। পথে যেতে যেতে সে দেখল পথের উপর একটা বেল পড়ে আছে। বেল বলল, বুড়ি, তুমি কোথায় যাও? রোজ রাতে চোর আমার পান্তা খেয়ে ফেলছে, তাই চলছি রাজার কাছে নালিশ জানাতে। ফিরবার পথে আমাকে সাথে নিয়ে যেও। ঠিক আছে। বুড়ি একথা বলে আবার পথে চলতে শুরু করলো। কিছু দূর গিয়ে সে দেখল পথের উপর শিঙি মাছ পড়ে আছে। সেই শিঙি মাছ বলল, বুড়ি, তুমি কোথায় যাও? রাজার কাছে নালিশ জানাতে। চোর রোজ পান্তা খেয়ে ফেলছে, ফিরে যাওয়ার সময় আমাকে নিয়ে যেও। ঠিক আছে, তাই হবে। এই বলে বুড়ি আবার এগোয়। কিছুটা দূর যেতেই সে দেখল পথের ওপর একতাল গোবর পড়ে আছে। গোবর বলল, বুড়ি, ও বুড়ি, কোথায় চলেছ? রাজার কাছে নালিশ জানাতে, চোরে আমার পান্তা খেয়েছে, ফিরে যাওয়ার পথে আমাকে নিয়ে যেও সাথে। ঠিক আছে, নিয়ে যাব। এই বলে বুড়ি আবার চলতে লাগলো। কিছুটা দূর যেতেই সে দেখল পথের উপর একটা সূচ পড়ে আছে। সূচ বলল, বুড়ি, ও বুড়ি, কোথায় যাও? চোরে আমার পান্তা খেয়েছে, তাই নালিশ জানাতে। ফেরবার পথে আমাকে নিয়ে যেতে ভুলো না। নিয়ে যাব। আবার পথ চলতে থাকে বুড়ি। হঠাৎ সে দেখতে পেল একটা ছুরি পড়ে আছে পথের উপর। ছুরি বলল, বুড়ি, কোথায় যাও? বুড়ির এবার মাথা গরম হলো। সে ঝাঁঝিয়ে উঠল, আমি কোথায় যাই না যাই তোদের জানার দরকার কি? রাগ করো না বুড়ি, ফেরবার পথে আমাকেও নিয়ে যেও। ঠিক আছে, দেখা যাবে।
রাজবাড়ির কাছাকাছি এসে গেল বুড়ি। হঠাৎ সে দেখতে পেল একটা কুমিরকে পথের ওপর শুয়ে আছে। কুমির বলল, বুড়ি, ও বুড়ি, কোথায় যাও? বুড়ি তো রেগে একেবারে টং। সে বলল, যমের বাড়ি যাব, সাথে যাবি? কুমির হাসতে হাসতে বলল, বাপরে বাপ, বুড়ি একেবারে রেগে লাল। বলি কি, ফেরার পথে আমাকেও সাথে নিয়ে যেও। বেশ, দেখা যাবে। বুড়ি রাজবাড়ি যখন পৌঁছালো তখন বেলা প্রায় পড়ে এসেছে। রাজা গিয়েছেন শিকারে। বুড়ি নালিশ জানাবে আর কার কাছে? বাধ্য হয়েই ফিরতে হলো। ফেরার পথে সে কুমির, সূচ, শিঙি মাছ, ছুরি, গোবর আর বেলকে সাথে নিল। বেল বলল, বুড়ি, আমাকে উনুনের মধ্যে রাখ। শিঙি মাছ বলল, আমাকে পান্তার হাঁড়িতে রাখ। সূচ বলল, আমাকে দেওয়ালে গেঁথে রাখ। গোবর বলল, আমাকে দরজার সামনে ফেলে রাখ। ছুরি বলল, আমাকে উঠানে ঘাসের মধ্যে লুকিয়ে রাখ। কুমির বলল, আমাকে ঘাটে বেঁধে রাখ। যে যা বলল সেইভাবেই তাদের রাখলো। রাতে বুড়ি ঘুমিয়েছে, অমনি চোর এসে হাজির। চোর বাছাধন যেমনি পান্তার হাঁড়িতে হাত ঢুকিয়েছে, অমনি শিঙি মাছ দিয়েছে বিঁধে। আগুনের তাপ নেওয়ার জন্য চোর যেমনি উনুনের কাছে গেল, অমনি বেল গেল ফেটে। চোখে সে দেখতে পেল না। দরজার কাছে যেমনি সে গেল, গোবরে পা পিছলে একেবারে দাঁড়াম করে পড়ে গেল। চারিদিকে যেন বিপদ। বেচারা দেওয়াল ধরে উঠতে গেল, হাতে সূচ গেল বিঁধে। উঠোন দিয়ে পালাতে গেল, অমনি ছুরিতে পা কেটে খান খান। অবশেষে পুকুর ঘাটে নেমে হাত ধুতে গেল, অমনি পড়ল কুমিরের মুখে। কুমির চিৎকার জুড়ে দিল, ও বুড়ি, তোর চোর ধরেছি, ও বুড়ি, তোর চোর ধরেছি, ও বুড়ি, তোর চোর ধরেছি, ও বুড়ি, তোর চোর ধরেছি। বুড়ির ঘুম গেল ভেঙে। লোকজন জুটল, সবাই মিলে চোরকে বেঁধে রাজার কাছে নিয়ে গেল। রাজা দিল তাকে শুলে। চোর বেচারার একেবারে দফা রফা।